নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 10th of March, সোমবার। এখন বাজে সকাল 10টা 10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতেই বলেছিলাম আজকে থেকে তুলতুলের স্কুলের টাইমিংটা চেঞ্জ হচ্ছে। প্রচণ্ড ঠান্ডার জন্য কিছুদিন 9:30 থেকে স্কুল ছিল, আজকে থেকে আবার 9টা থেকে স্কুল। তো আমি ভেবেছিলাম আজকে সকালে তুলতুলকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাতে হবে, কারণ এ কদিন একটু দেরিতে স্কুল ছিল বলে ও ঘুম থেকেও দেরিতে উঠতো, 8টা 20, 8:30 এরকম। তো আজকে সকালে দেখলাম তুলতুল নিজে থেকেই অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, এই 6:45 নাগাদ। আর এতটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল বলে আমি আরেকবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো দেখলাম ঘুমালো না। আর তখন দিদি কাজ করছিল, তো ঘুম থেকে উঠেই শুরু হলো খেলা। তারপর দিদির সাথে কিছুক্ষণ গল্প টল্প হলো। তো দেখলাম এতটা তাড়াতাড়ি যখন ঘুম থেকে উঠেই গেছে, ও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে সময়ের মধ্যে রেডি হয়ে গেছিলো। তো তুলতুলের বাবাও 9টার মধ্যে ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর বাড়ি ফিরলেন। আর ধানির আবার আজকে একটা ভ্যাকসিন আছে, তো সকালবেলা ডাক্তারবাবুকে ফোন করলাম, তো আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু হয়তো আসবেন ভ্যাকসিনটা দিতে। আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। তো ভাবলাম উপরেও একটু ঘুরে যাই, এমনিতে তো সময় হয় না। চল চল নিচে চল, আয় আয় ধান্তু আয়। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে থেকে আমরা ব্রেকফাস্টে এই ব্রেড, তারপর চিড়ে ভেজানো ওটস এগুলো খেতে পারবো। আর দুপুরে ভাত, মানে ওই সেদ্ধ ভাত, না হলে ভাত ডাল আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ, মানে তেল ঝাল মশলা ছাড়া। কালকে বিকালে একবার গ্রামের বাড়িতে ফোন করা হয়েছিল, তো আরেকবার আমরা জেনে নিলাম। তো আজকে সকালেও তুলতুলে বাবাকে এই ব্রেড টোস্ট আর চা দিয়ে ব্রেকফাস্ট দিয়েছিলাম। তো ভাবলাম আমিও আমার জন্য এটাই বানিয়ে নিই। আর এখানে দুধটা জাল হচ্ছে। তখন দুধটা জাল দিয়ে রেখে আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নার জন্য সব কিছু গুছিয়ে রাখলাম। প্রেশার কুকারে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর কোটোর মধ্যে মুগের ডালটা ভালো করে ধুয়ে ওটাও ভিজিয়ে রাখলাম। আর আজকে ভাতের মধ্যে কুমড়ো, ভেন্ডি আর একটু আলু দেব, তাই এগুলো সব কেটে ধুয়ে রেখেছি।
যেহেতু সেদ্ধ ভাত করব, তাই তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরেই ভাতটা বসাবো। আর এখন তুলতুলের জন্য একটু কমলা লেবুর রস করে রাখবো। হ্যাঁ চলো, রাখো রাখো, চলো। এখন বাজে 12:15, আর আমরা এই 5 মিনিট আগেই স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। তুলতুলকে স্কুলে আনতে যাওয়ার আগে লেবুর রসটা করে রেখেছিলাম, এবার ওকে লেবুর রসটুকু খাইয়ে দেবো।
Yeah,
আয় এদিকে আয়, এদিকে আয়।
এটা কি মাছ?
হাতে লাগবে কিন্তু, খুব লাগবে বাবা।
আর প্যানে blue colour.
I think she's applying.
Dhoni.
Yeah, actually, Karthik has left the organization
নটি 3 4 5।
and he has got company.
বাবাকে কাজ করতে চলো। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে কিছুক্ষণ আগে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এখন সমস্ত সেদ্ধগুলো মেখে নিচ্ছি। তুলতুলের জন্য সেদ্ধগুলো আলাদা করে তুলে রাখলাম, কুমড়ো, ভেন্ডি আর আলু। তুলতুলকে একটু নুন আর সামান্য একটু সর্ষে তেল দিয়ে মেখে দেবো। আর আমাদের জন্য শুধু লঙ্কা আর নুন দিয়ে সেদ্ধগুলো মাখছি। মামা এদিকে আয় বাবা, কোথায় গেলে? ভেন্ডি সেদ্ধটা মাখা হয়ে গেছে, আর এখানে এখন কুমড়ো সেদ্ধটা মাখছি, তারপর আলু সেদ্ধ মাখবো। মামা
আমি
सिर्फ बोलिए कि धानी चलो नहाओगे, बस देखिएगा। এখন বাজে 2:35, আর তখন সব সেদ্ধগুলো মেখে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে 1:30 থেকে 1:40-এর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে মুছিয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে মোটামুটি 2টোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের এ সময় যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম।
আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, ভেন্ডি সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর মুগের ডাল সেদ্ধ। এখন বাজে 3:40, আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর প্রতিদিনের আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরেই কিছুক্ষণ আগে উঠলাম। আমিও কাজ সেরে উঠলাম আর দিদিও কাজে আসলো। দিদি আজকে অনেকটা তাড়াতাড়ি কাজে এসেছে। আর ধানি ডাক্তারবাবুর তো সকালে আসারই কথা ছিল, দুবার ফোনও করলাম, তো উনি কোনো কাজে আটকে পড়েছে, হয় বিকেলে আসবে আর না হলে হয়তো আবার আগামীকালকে। দেখা যাক কখন আসে। চল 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 আয়।
थोड़ा मग में पानी चाहिए।
হ্যাঁ,
चल शाम में चिकन खिलाएंगे, चलो।
তোকেও ইঞ্জেকশন দেওয়া হবে, বুনুকেও দেওয়া হবে, চল।
देख देख देख, ये हम लोग का लेकिन शांत है, उतना दिक्कत नहीं करती है धानी। बाकी जब जंतु के चक्कर जैसे।
Good evening. এখন বাজে 6টা, আর দিদি তো আজকে বিকেলে অনেকটা তাড়াতাড়ি কাজে এসেছিলো, ওই 3:30 3:40 নাগাদ। তো দিদি দিদির মতন কাজটা সেরে 4টে নাগাদ বাড়ি গেল। দিদি যাওয়ার কিছুক্ষণ পরে তুলতুল ঘুম থেকে উঠলো। এদিকে তুলতুল ঘুম থেকে উঠলো আর ওদিকে ধানির ডাক্তারবাবু আসলেন। ডাক্তারবাবু আসার কথা ছিল সকালে, কিন্তু ওই যে তখন বললাম না, সকালে উনি একটা কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছিলেন যার জন্য সকালে সময় পাননি। তো যাই হোক, বিকেলে আসলেন, এসে ভালো করে ধানিকে চেক করে তারপর ইঞ্জেকশান দিলেন, তারপর ওনাকে একটু চাটা করে দিলাম, একটু গল্প হলো। তো ওই 5টা 15-20 নাগাদ উনি গেলেন। উনি চলে যাওয়ার পর তুলতুলে শুরু হলো বায়না যে পার্কে যাব। তো তুলতুলে বাবা তুলতুলকে নিয়ে পার্কে গেছিলেন, এই 5-7 মিনিট আগেই ওরা বাড়ি ফিরল। আজকে আর আমার একটা সেকেন্ডের জন্য রেস্ট হয়নি, একটার পর একটা, একটার পর একটা কিছু না কিছু, কিছু না কিছু করেই যাচ্ছি। আর তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, এতক্ষণে ঠান্ডা হয়েও গেছে, এবার ওকে দুধটুকু খাইয়ে দেবো।
Yellow, yellow, yellow,
ধান্তু যা তোর বিছানায় গিয়ে শোগে যা, এখানে মশা কামড়াবে মা, যা।
yellow, yellow, yellow.
আর ডাক্তারবাবু যাওয়ার সময় ওনার এই ফ্লাক্সটা নিয়ে যেতে ভুলে গেছেন, তো তুলতুলে বাবা আজকে রাতে কিংবা কাল সকালে পৌঁছে দেবেন।
ঠিক করে নে, তাহলে সর্দিটা একটু কমবে, দেখবি ভালো লাগবে। হ্যাঁ, একটু একটু ভেতর, হ্যাঁ গুড, আরেকবার আরেকবার। এখন বাজে 8:40। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে গতকালকের মতন আজকেও আমার আর তুলতুলের বাবার জন্য আদা দিয়ে 2 কাপ র চা বানিয়ে চাটুকু খেয়ে কিচেনে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এ ঘরে এসে কিছু জামা কাপড় গোছানো ছিল সেগুলো সব গুছিয়ে রেখে কিছুক্ষণ যোগা করে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসলাম। মা ওঠো, মা উঠে লিখে নাও মানিক আমার। তবে আর আজকে বেশিক্ষণ যোগা করিনি, কারণ সারাটা দিন একটা সেকেন্ডের জন্য রেস্ট নিতে পারিনি বলে সন্ধ্যের পর থেকে হঠাৎ করে আবার মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তাই একদম ভালো লাগছে না। বাবা লিখে নাও মানিক আমার, এইটুকুই লিখতে হবে আর বেশি নয়। ওঠো মা, ওঠো বাবা ওঠো, এসো না, হাত দাও, এই তো, হ্যাঁ এবার ঝটঝট করে লিখে নাও, বসো লিখে নাও, লেখো লেখো লেখো। এরম করে না মা, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি লেখো, লিখে উঠে পড়ো, ছুটি। লিখে নাও বাবা, নাও নাও নাও, পেন্সিল নাও, পেন্সিল নাও। আজকে আমার মা একটা জিনিস খুঁজে পেয়েছে।
জিনিস খুঁজে পেয়েছে?
হ্যাঁ, কেক।
হ্যাঁ, কে বাবা? ইরেজার দিলাম।
হ্যাঁ ইরেজার, চলো লেখো। এখন বাজে 10:10। তখন তুলতুল আর ধানের জন্য রুটি বানিয়ে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। ওই দেখো ওই দেখো, লেগে যাবে তো, ওরে বাবারে, ও লেগে যাবে না? না হ্যান্ড ওয়াশ করে নাও, এসো এসো মা এসো। হ্যাঁ আমি তুলে রাখবো, তুমি এসো, আগে হ্যান্ড ওয়াশ করে নাও। এখন বাজে 12:15। তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের দুজনেরই ডিনার করতে প্রায় 10:30 মতন বেজে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে আজকে একটু ভেপার নেওয়া করালাম। আসলে তুলতুলের সর্দিটা কিছুতেই যাচ্ছে না। তো আজকে সকালে তুলতুলের বাবা ডাক্তারবাবুকে একবার ফোন করেছিলেন। তো ডাক্তারবাবু বললেন যেমন মেডিসিনপত্র চলছে সেরকম চলুক, তার সাথে যদি সম্ভব হয়, মানে তুলতুল যদি পারে তো দিনে যেন 2-3 বার ভেপারটা নেয়, তাহলে অনেকটা রিলিফ পাবে আর সর্দিটাও আস্তে আস্তে কমে যাবে। তো আজকে সারাদিনে তুলতুল দুবার ভেপার নিয়েছে, একবার সন্ধেবেলা আর একবার রাতে ঘুমোতে যাওয়ার আগে। তবে দুবারই খুব কম সময়ের জন্য, ওই 2-3 মিনিট করে। আর রাতে ভেপার নেওয়ার পর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে আসার পর মেডিসিনপত্র খাওয়ালাম, নাকে নেজাল ড্রপ দিয়ে দিলাম। তারপর ও শুলো। শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলা করতে করতে 11টা 10-15 নাগাদ তুলতুল ঘুমালো। আর আজকে অবশেষে ধানির ভ্যাকসিনটা দেওয়া হলো। আমি তো ভাবলাম আজকে হয়তো আর হবে না, কারণ 4টে পর্যন্ত তো ডাক্তারবাবু যখন আসলেন না, তো ভাবলাম আজকে আর ডাক্তারবাবু হয়তো আসতে পারবেন না, ফোন করে জেনে নেব আগামীকালকে হয়তো আসবে। তো ডাক্তারবাবু ওই 4টে 15-20 নাগাদ আসলেন। তো এসে উনি বললেন যে আজকে সকালে উনি মানে এমনভাবে ফেসে গেছিলেন একটা জায়গায়, যার জন্য ওনার বাড়ি ফিরতেই দেরি হয়ে গেছিলো, তাই এখানে আসতেও একটু দেরি হয়ে গেল। তো আজকে সন্ধ্যের পর থেকে দেখছি ধানি একটু বেশিই শান্ত হয়ে পড়েছে। এমনিতেই ধানি খুব একটা দুরন্ত নয়, তবে যেহেতু ওই দু দুটো ইঞ্জেকশন পড়েছে, তো ইঞ্জেকশনের একটু ব্যথা আছে, যার জন্য একটু শান্ত হয়ে গেছে। আর আমরা মানে মানুষ পারে না বলে এমন কিছু কাজ হয় না, অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা সব কিছু পারি। কেন এই কথা বলছি সেটা বলি। আজকে 3 দিন পর দুপুরবেলা আমি আর তুলতুলের বাবা ওই সেদ্ধ ভাত খেলাম। আমার ভাত খুব একটা প্রিয় নয়, তাই খুব একটা অসুবিধাও হয়নি। অন্যান্য সময় দুপুরে ওদের তিনজনের জন্য ভাত করি, আমি আমার জন্য রুটি বানাই। তবে তুলতুলের বাবা ভীষণ ভাত প্রিয়, মানে যাকে এক কথায় বলা যায় ভেতো বাঙালি। দুবার তিনবার ভাত পেলেও কোনো অসুবিধা নেই। আর ভাতের সাথে যে 2-3 রকম তরি তরকারি দরকার সেরকম ব্যাপার নয়, ভাত মানে আলু সেদ্ধ ভাত, লঙ্কা নুন হলেই হয়ে যাবে। তো এতটাই উনি ভাত প্রিয়। মানে এমন দিন গেছে আমি অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি ফিরে রাত 12টা 12:30 একটাতেও মানে ভাত বসিয়েছি ওনার জন্য। সেই মানুষ 3 দিন ভাত ছাড়া, মানে 3 দিন পরে আজকে ভাত খেলো। তাই আমি কথাটা বললাম যে পারি না বলে এমন কিছু হয় না। 3 দিন দিব্যি কেটেও গেল। তবে আজকে থেকে ভাত খেলাম ঠিকই, তবে ওটা একবেলায়। রাত্রেবেলা সাবু, না হলে ওই ছোলা বাদাম ভেজানো কিংবা চিড়ে, এগুলোই খেতে পারবো। 3-4 দিন তো হয়ে গেল, আর কটা দিন যেভাবেই হোক কেটেই যাবে।
আর এবার আমি মশারিটা টাঙাবো, রাতের আমার দু একটা কাজ বাকি আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.